আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ব্যাপক ভালো আছি। তবে ভালো থাকা এবং ভালো না থাকার ভিতরে নিজের ভিতরে ডিপেন্ড করে। আর সেই ডিপেন্ড করাটাই বর্তমানে প্রচলিত এবং চলমান এবং চলতেছে। আজকের বিষয় হলো নামাজে যে চেহার নিয়ে যারা সামনের কাতারে বসে, মানলাম লোকটা অনেক অসুস্থ, তো অসুস্থ লোক কি সবই সভাপতি, সবই সেক্রেটারি, সব উচ্চ লেভেলের পদস্থ কর্মকর্তা কর্মচারী? কি বদলা বেশি সে লোকে তো চেহারা লিয়ে নামাজ পড়তে দেখি না ওইরকম না পড়ে, বদলা বাছারাও পড়ে, এদের দেখে বাতাসে এরাও পড়া শুরু করছে। কিন্তু আমার কথা হইলো যে চেয়ারে নামাজ পড়ে আল্লাহ কি মনের খবর জানে না? আল্লাহ তো জানে। একটা মানুষের একটা মানুষের যে কতদূর সমস্যা, কতদূর সুস্থ, কতদূর সাবালক লোক, কতদূর নাবালক লোক, এটা তো আল্লাহই ভালো জানে। ডং করার কি আছে? এই যে ডং কইরা নামাজ পড়ে, নামাজকে আদৌ কবুল হইব? কবুল হইতেও পারে তাদের নামাজ, স্পেশালি তাদের নামাজ কবুল হইতে পারে। কিন্তু এখন যে অবস্থা শুরু হয়েছে, মানে তারা সবাই শেষে আসবে, আসার পর দৌড়ে দৌড়ে মোটামুটি কইরা একেবারে ঠাস কইরা ইয়ে প্রথম কাতার শুরু হয়ে যাবে, নামাজ পড়বো। চেয়ার থাকে, স্পেশালি তাদের একটা কাতার থাকে বাম সাইডে বা ডান সাইডে, মানে মোটামুটি একটা কাতার কাতার থাকে, তারা ওই জায়গায় নামাজ টামাজ পড়ে। তো ভালো, আলহামদুলিল্লাহ, নামাজ রোজা করা ভালো, এটা আমরাও মনে করি ইসলাম এটা ফরজ, নামাজ পড়া ফরজ। তো ফরজ জিনিস লইয়া আল্লাহ আল্লাহ যে শয়তান দিলে আল্লাহ কি বোঝে না? আল্লাহ কি অবুঝ তোমার মতো? শেষ পর্যন্ত দেখা যায় যে নামাজ শেষ পর্যায়ে নামাজ শুরু হইব অ্যাডভান্সে সে দৌড়েই চলে আইছে, তার চেয়ার খালি পড়ে রয়েছে, চেয়ারের ধারে কাছে যায় না। বড় মেয়ার চেয়ার, বড় মেয়ার চেয়ার সরানো যাইব না। কিছু কিছু তো মসজিদে দেখে যে ইমামের পিছে বড় মেয়ার চেয়ার থাকে, কইলেও কয় যে আমার এই জায়গায় পড়তে হইব, আমি একটা এলাকার সম্মানিত মুরব্বী, আমার গুরুত্ব আছে। এইটাই হইতে আছে, আমি যেটা কইতেছি এইটাই হইতেছে। এখন আমার কথা হইলো, সে লোকে যে নামাজ পড়ে, নামাজের তো কতগুলো নিয়মতান্ত্রিক ব্যাপার আছে। নামাজ তো চাইলে ঠাস করে পড়লেই তো রইব না। সে নামাজ পড়ে তার পাও মনে করেন যে কিরকম কি রাখে সেই জানে, এই কেস্তি মেরে সে এরকম বসে আছে, হাত পা হাত কোনোভাবে বাইন্দে সে একটা নামাজ যে পড়ছে, ও নামাজ যে আসলে কোন আঙ্গিকে আল্লাহ কবুল করবে আমি বুঝি না। আচ্ছা, এই ব্যাপারটা গেল, নামাজের দাঁড়ানোর ব্যাপারটা গেল। নামাজ শেষ হইলে সে তো অসুস্থ মানুষ, সবাই শেষে বাইরেইব। ফরজ নামাজ হুজুরে সালাম ফিরানোর পরে ডাইন সাইডে ফিরানোর পরে একটু যখন মোড় দেয় বাম সাইডে, সাত করে দেখে কি সে মুসল্লি নাই, পিছনে ফিরে মুসল্লি পাই না খুঁজছে। আহ, এটা কি অবস্থা? এইভাবে যদি মুসল্লি ফ্যাস করে দৌড় দেয় পিছনে, সে তো অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ আসলে চঞ্চল হইলে কিভাবে? সে আবার দৌড়িতে পারে কেমন? তার তো মাজায় সমস্যা, তার তো উঠতে দুই মিনিট সময় লাগবে, এরকম করে উঠবে না, সে তো সাত করে দৌড় দিছে পড়ে। এত শক্তি, এত এনার্জি, এটি আসে কোত্থেকে নামাজের শেষে? আগে একেবারে আইসে প্রথম কাতারে এসে চেয়ার সোয়ার লই একেবারে অস্থির অস্থির বইয়ে থাকে। মানে মোটামুটি এই আর এফ এল এর কোম্পানি বলা যায় মসজিদের ভিতর সবই আর এফ এল এর চেয়ার, আর এফ এল এর সব চেয়ার এরা মোটামুটি দখল করে লেছে, মসজিদ দখল করে লেছে দুই পেশে। অসুস্থ মানুষ আল্লাহরে ফাঁকি দিয়া এই অসুস্থ মানুষ, সে সিনিয়র হইতে পারে, সে জুনিয়র হইতে পারে, অসুস্থ অসুস্থ, কিন্তু অসুস্থ লইয়ে কি দান্দামি চলবে? অসুস্থ লইয়ে কি রাজনীতি চলবে? সে আল্লাহরে বুঝেছে সে খুব অসুস্থ, সে নামাজের রুকু সেজদা করতে পারতেছে না, অথচ নামাজ শেষে আরে খুঁজে পাওয়া যায় না। কি এলাম বড় মেয়ে কই সে গেছে চার দোকানে এসে চা খাইতেছে, দৌড়াদৌড়ি করছে, আবার গায়ের এরকম সোফার দিয়ে আবার ইয়ের কি ফিজলামিও করতেছে। সে ইয়ের কি করে? সে দাওয়া দই করে ইয়ের কি করে? এলাকার মুরব্বী মুরব্বী ইয়ের কি করে? তো সেটাও সম্ভব হয়েছে, কিন্তু নামাজ আইলে সে কোকড়ানি দিয়ে পড়ে, সে নামাজ আইয়ে উপরে চিত্রের নিচে পড়ে। নামাজি কইছে তোমার চেহারের উপরে বইসা নামাজ পড়তে হইবে, তোমারে বলছে বইসা নামাজ পড়তে। এখন হয়তো বা বলতে পারেন যে বৈশা বলছে, যেভাবে আমি বসে পড়ি। আরে বাবারে, বইসা তুই নিচে পড়, নিচে না পড়, তো নামাজ পড়ো, তুই একটা অসুস্থ মানুষ, তুই পড়ে কেন তুই দৌড় দেস? তো নামাজ শেষ করে দৌড় দে, নামাজ আগে শেষ কর। নামাজ শেষ না করে সে পিছন দিয়ে দৌড় দিছে, বরমায়ের খুঁজে পাওয়া যায় না। আহ, এটা কি দান্দালি শুরু হয়ে গেছে? হুম, এই দেহার পরে অনেকে কইবে যে কেমনে কি সম্ভব, এরা তো নামাজ পড়ছে। আপনি নামাজ নামাজ লইয়ে কথা কন ভাই, নামাজ পড়ছে আমিও দেখছি, আল্লাহও দেখছে, মনে মনে আল্লাহ বুঝছে ওটা কোন কোন নামাজ পড়ছে। তো এইরকম নামাজ পড়া থেকে বিরতি থাকা দরকার, এই চেহার মুসল্লি থেকে বিরতি থাকা দরকার। অসুস্থ মানুষ হইবে, অসুস্থ হইবে, তবে চেহারে নামাজ পড়তে হইবে, এটা আমি কইছি কিনা? আমি নিচে পড়ে নামাজ পড়েন, বসে বসে পড়েন, দেখানো নামাজ বাদ দেন। নামাজ একটা ফরজ জিনিস, এটা হলে ফাইজলামি চলে না। দেল মন পরিষ্কার করে নামাজ পড়তে হবে, মনের মধ্যে সন্দেহ রেখে নামাজ পড়া যাবে না।